Hello friends, welcome to our channel. এটা বৃহস্পতিবারের ব্লগ, এডিট করতে পারিনি তাই দিতে পারিনি। এই পাউরুটির টোস্ট বানাবো, এই রেডি করছি। সবজি এনে দিয়েছে। আমি মটরশুঁটি হাফ খেয়েই নিয়েছি, এত মটরশুঁটিগুলো মিষ্টি। এই মাত্র এসছে, এই মাত্র এলাম, এসেই মানে কাজে শুরু। জলও এসে গেছে, আর এদিকে পাউরুটি পুড়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক, হ্যাঁ হয়ে গেছে। টিভি খোলা আছে ওই জন্য অত তাড়াতাড়ি করছে। সাধু হয়ে গেছে, এখন বলবে ভিডিও করো না, আমার ভিডিও করো না। বাঁধাকপি এনে মটরশুঁটি, আমি বেসন গুলছি, বেসন দিয়ে ইয়ে করবো, বেসনের টোস্ট, পাউরুটি দিয়ে বেসন দিয়ে টোস্ট করবো। আচ্ছা, ইয়ে দিয়ে লঙ্কা দিয়ে গুলে নিয়েছি, নুন দিয়ে আর লঙ্কা দিয়ে, এবার তেল দিয়ে দিয়েছি। এরকম করে ডুবাবো, ধুর এদিকে উল্টো হয়ে গেল, এদিকে যা। আজকে আবার বৃহস্পতিবার, আজকে পূজা করা ইয়ে আছে, আবার খাবার বানা। আসার সময় বলছিল কচুরি না, আমি বলি কচুরি আর নিতে হবে না, সব পেট খারাপ। পাউরুটি আছে, আর কেউ স্কুলে পাঠায়নি, যা ঠান্ডা। আর বাবু কি করেছে, ভোরের বেলা অ্যালার্ম বাজছে আর অ্যালার্মটা বন্ধ করে দিয়েছে, দিয়ে আর শুয়ে গেছে। আমি জেগেছিলাম, আমি ইচ্ছা করেই আর ডাকলাম না, ঠান্ডা বলে।
কি করছে বেসন দিয়ে?
হুম,
বেসন দিয়ে খাবে।
এই পেঁয়াজগুলো আগে করে দিত।
খাবার ইয়ে হলো।
খাওয়াটা তো জোরদার করতে হবে, বলি খাওয়াটা তো জোরদার করতে হবে।
হ্যাঁ, কড়াইয়ে করতে হতো।
কড়াইয়ে অনেকগুলো হবে না, এই তো হলো না, অনেকগুলো হয়ে যাবে।
টাঙ্কি ভরাই আছে, জল ফেলে দিচ্ছি।
এই যে এইভাবে সব ভেজে নেবো, তারপরে দেখাচ্ছি হয়ে গেলে। পেঁয়াজগুলো একদম লাল লাল, কুলটি থেকে নিয়ে এসছে যেগুলো।
বাজার করে এনে মানে সব গুছিয়ে দেয়, আমাকে এগুলো করতে হয় না।
হাত ধোয়া আছে? ও হাত ধুয়ে দিলে কোনো হাত ধুয়ে
কি?
করছে।
আলুটা মাখ, কি দিয়ে খাবি?
না, আমার এমনি খেতে পারবো।
নে, তোকে আগে দিয়ে দিই বাবা। এই যে দাঁড়িয়ে আছে, ওকে পাশে দাঁড়িয়ে আছে, আবার আমাকে ভিডিও করো না, নায়ক হবে এখন থেকে দেখিয়ে দিলে তো ফ্লপ হয়ে যাবে, ওই জন্য খালি বলবে আমাকে দেখাও না, নায়ক হবে। যা নায়ক।
না।
কি অবস্থা হয়ে আছে ঘরটা, এসে যতই পরিষ্কার করে দেখো, যেই কি সেই ঘরের অবস্থা। সেদিন অত কষ্ট করে করলাম, আবার এক জায়গায় নিয়ে তারপর সব পরিষ্কার করলাম। ঠান্ডা হয়ে গেছে। আগের সপ্তাহতেই এই বেড কভার চেঞ্জ করেছি, এ সপ্তাহে আর করবো না। এই ঝেড়ে নেবো।
এইগুলো কি করে দিয়েছি, গাছটাকে নামিয়ে দিয়েছি
ওইটা গোড়াটা কেটে দাও, তাহলে আর নতুন করে বুঝে যাবে।
এইখান থেকে না।
হ্যাঁ, একদম গোড়াটা রাখো, দিয়ে ফেলে দাও ডাঁটা দিয়ে। কি করবে, সরু সরু করলে কি হবে? আগে যখন সে পাতা ছিল না, তখন যদি খেয়ে নিতি।
আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই।
হ্যাঁ
ডাল দিয়ে চচ্চড়ি মতো
না, মোটাগুলো খাই না, এই সরুগুলো খাবে, এইগুলো এইগুলো খাবে, এইগুলো এইগুলো কচি আছে, এই যে এইগুলো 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 কচি আছে, এই মোটাটা
এইগুলো খাওয়া যাবে, দেখো
না, ওই দিকটা এই দিকটা গোড়া দিকটা যাবে,
খাওয়া যাবে। একটা শাক রেখে দিবে তো কি হবে।
একটা দিলেই তো হবে। বেগুন আনো না,
মারে একটা বেগুন নিয়ে যা।
হ্যাঁ, বেগুনি আছে।
বেগুন দিয়ে আর ইয়ে দিয়ে সিম দিয়ে করে
আমি জমিতে
ও বিচিগুলো এখন নিচ্ছে, কি করবি বলছে লাগাবো। আমি পাকলে তো হতো, কাঁচা হবে না। ওইটাতেই দেখবি না কত বেরাবে আবার, বর্ষা হইলে না অনেক বেরিয়ে যায়। ওই ইয়ে গাছটা আমি তো ঘাসটা ছিঁড়ে দিয়েছি সব, ওই কত ঘাস ছিল না, ওই কি বলে ওই কালমেঘের গাছ ইয়েটা গাছ লেখা বেরিয়ে।
বাবা খায় পাতা, ওই পাতা বেরোচ্ছে ছোট ছোট গুলো
হ্যাঁ ওই জন্য ওটা, হ্যাঁ ওই ছোট ছোট কুচি কুচি বেরিয়েছে। আমি বলি ছিঁড়ে ফেলে দেবো, আমি তো ঝুলানো আবার খাই না, খা, ওই জন্য ফেললাম।
খায়। এইটা আগে যখন ছোট ছিল জানে না তো, আমি বলতে তারপরে।
আমার তো বিজয় এনে দিল না, দিয়ে আমি গাদা
হ্যাঁ তখন কত পাতা ছিল, আমি বলিনি, তারপরে বললাম তো জানে না।
জানে নাই, দিয়ে আমি বিজয় বললো লাগিয়ে দাও, এগুলো খেলে ভালো, রক্ত পরিষ্কার হয়।
খায় বাচ্চাদের, বাচ্চাদের আমাদের এদিকে তো বাচ্চা বুড়া সব খায়।
কালমেঘের পাতা কত লোক
পেটের যাদের রোগ আছে না, বাচ্চাদের বিশেষ করে খাওয়ায়।
বড়ি করে রাখলে না, ওই একটা করে বড়ি করে দিলে দেয়, এইটা তিতা বেশি লাগে তো, অনেক লোক বড়ি করে রাখে।
হুম
হ্যাঁ দেখো গুটি পড়েছে, গুটি দেখে দে, দেখে দে, দেখে দে,
বললাম পড়ে না,
খুলবি না, খুলবি না, ওইভাবে রেখে দে, ঘরে রেখে দে, ঘরে গুড়ি পড়েছে, ছিঁড়ে দিলি নাকি আবার?
বড়ি পড়েছে,
তুই আবার দৌড়ে গেল, ছিঁড়ে দিলি।
কত বুদ্ধি পড়ছে ওখানেও
এই হয়ে গেছে, আবার হয়ে গেছে।
পড়ে নে।
পড়ে নাই, পড়ে নাই।
ইয়েদের ছাদে নাকি কোন ছেলেগুলো গলার আওয়াজটা বুঝতে পারছি। বলে তো নাই, আমাদের ঠক ঠক করছে। বল গুড্ডি পড়ে নাই, বি ভাই বলে দে,
गुड्डी नहीं गिरा है।
বল हम लोग छत पर है, छत पर गिरे। ও টিনে পড়ে গেছে, এখানে পড়ে নাই।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে দে তাহলে, দিয়ে খেলবে বাচ্চাগুলো, আমাদের বেকার, তোরা পারিস না বেকার।
ও দিয়ে পারে না তো, দিয়ে দে বাবু।
দাঁড়া রে, ए रुको रुको, रुक जा, यहाँ पर गिरा देता है, ले ले।
ভালো কিন্তু
দিবি দিবি, পালাইছে, তুই উড়াইতে পারিস না।
তুমি একদম নিয়ে চলে যাবে এটাকে কোলটি।
হ্যাঁ উল্টে যাবে। রসুনটা দিতে আমি ফুলকপি পাতাই করি। ফুলকপি যখন নতুন নতুন উঠতো,
পাতা সব বাটে, লাউ পাতা বাটে, কুমড়া পাতা, অমনি করেই সব বাটে।
ইয়ে লাউ পাতা, কুমড়া পাতা, বিহারিরা বেশি লাউ পাতা কুমড়া পাতাটা খায়। তোরা আমার ডাঁটা খাবে না, কিন্তু পাতা গেলে গাছে উঠে উঠে খেয়ে বাটা খায় ওরা বেশি।
বাটা,
বাটাটা তো বেশি ঝাল দেয় ওরা খুব।
ঝাল দিয়ে ভালো লাগে।
ওরা তো ঝাল খায়। এই তো
এটা গরম মতো দিয়ে দি, কোন কোন ঠান্ডা।
দিয়ে দেখে না, রোদে দিয়ে দে।
চারাগুলো রাখ, খাবো বলছি আমি, এদের সহ্য হয় না কোনো কিছু।
দেখছি কেমন
তোরা কি খাস? খালি চিকেন আর মাংসাশী প্রাণী।
ওরা ওই সব জিনিস খায়, সবজি খাবে না। হলুদ এবারে লে, এবারে গগটাই বাবা।
এ বাবা দেখছেন, সব সময় বাড়া বুদ্ধি সব সব
ছেলেটা না কিছু রাখা আছে, সেগুলোকে হাত ভরছে। লে এবারে হলুদ মা, দেখছিস জামাই গেঞ্জিতে মুছিস তো বাবা বকবে।
দেখছেন?
ছেলেটা না সত্যি ওইটা তোরা ওইদিকে যাচ্ছিস না, এদিকে এদিকে। আর হ্যাঁ মুছিয়ে দে, ঠিক তাহলে মুছছে, তাহলে বুঝতে পারবে।
যা জলটা ইয়ে চালিয়ে দিয়ে আর গরম হয়ে গেলে চান করে নিবি, চল যা।
হ্যাঁ নিজেরাই করে লে যা গরম।
গরম জলটা চালিয়ে দিয়ে যা,
হ্যাঁ তাহলে গাটা রোদ পাবি।
না
চান করে নে না। এত বড় বড় ছেলে মেয়ে হয়েছে, চান করতে যান?
না
কদিন বেশ চান করছিল,
না না গায়ে রোদ পাবো তাহলে। এখন তা তোর বাবা যখন চান করে রোদ চলে যাবে।
বা 4টের সময় 4টে বেজে যাবে আজকে।
তবে
যা না, গরম জলটা বের করে দিয়ে আয় না।
যা
ওইখানে চালু করে গরম জল বেরিয়ে যাবে। যা, গরম জল হওয়াই আছে, আগে একটু চালু করে যা, চালু করে দিতে পারবো, যা অফ করে দে।
কুকুমা জানিস,
না
চালু চান করে নাও তো, যা সোনা মেয়ে, যা চান করলো।
না
হ্যাঁ, নিজে চান করবি,
চান করবো না,
কুকুমা গরম জলটা চালিয়ে দিয়ে যা।
করবো করবো।
সুইচটা জানিস তো, উপরে কালো সুইচটা,
হ্যাঁ
যা আর দিয়ে চান করলি, নিজে চান করে নেবে।
যা।
হ্যাঁ না কি তুই থাক, তোর বাবার মার খাবি।
না না, মার খাবে বলেই তো অমনি করে।
হ্যাঁ ও থাক না, ও মার খাবে, পুটকু কথা শুনে যা।
যা না, কুকুমা ভালো মেয়ে তো, ওর কথা শুনে।
তোমাদের শোনা নেই না কথা, এসে আমার কাছে কাঁদলে, তারপরে না রে, এসে আমার কাছে কাঁদলে, আমার বলছিল ভুলাইলো, কি চাইছে, বলছে বাবা দেয়নি, কি বললো, নামটা কি রে ভাই?
পাঁচ।
খ্যাপাংশ, খালি ওইটাই দিচ্ছে। যা জলটা নিয়ে, জলটা গরম হোক, দিয়ে চান করে নেবে। হ্যাঁ চান করে নিবে, সাবান বেশি মাখতে হবে না, অল্প হাতে পায়ে নিবে।
কি করে যেত?
বাবা এটা তো টাইট কত রে, কই তুলছে। নামা নামা নামা,
কি করছিস?
এবার মার খাবে তোর মা।
বিরক্ত করছে একেবারে।
চেঁচাতে হয় কেন তোর মাকে?
হ্যাঁ সর সর, দেখছেন দেখছেন,
তোকে অস্তাদি করতে হবে না। যা, কি নিয়ে গেলি? ওটা নিয়ে যা, জল ঘাটিস না কিন্তু, ওরে চালু করে দিয়ে আয়।
যা না বাবু, ও জানে না ঠিক।
গেছে আর বাবু চালু করে দিয়ে আয় তো।
শুধু চালু করে দিয়ে আমি জল এনে দেবো, ছাদে চান করে নিবি।
গ্যাসটা লাগছে,
হুম,
হাওয়া দেয়নি এখন বেশি।
খাওয়া নেই এখন।
না এখন হাওয়া নেই,
কি হয়েছে?
কড়াইতে বসাও ঠিক কর। তুই আরো যাচ্ছিস কেন ওইদিকে?
ছ্যাঁকা খাবে বলে যাচ্ছে, আর কি বলবো আর।
কথা শোনে না।
সরে যা, সরে যা, সরে যা, সরে।
এইখান থেকে সরে যাবো। এই কোথায় গেছি?
গরম জলে চালিয়েছে বাবু,
না
চালু করে দিতে বললে যে
চালু করে না।
চান করবি না, চালু করে দিস
হাত ধুয়ে না, হাত ধুয়ে
লে, বলছে হাত ধুয়ে আসলি, চালু করে এসে বদমাসি।
কি বলছে? এইটাকে এবারে কি বলবো, বিছুটি পাতার মতো
বিচুটি পাতা পড়লে ঘষে দেবো,
লাগলেই লাগলেই মানে চুলকাবে আপনার।
ঘষে দিলেই ভালো। বিচুটি পাতা একটা গাছ লাগাই দেবো,
ও নিজেই বিছুটি পাতা।
আর একটা ঘষে দিলে আরো লাভ হবে।
আমাকে কলা উঠা।
আমরা আগে যেখানে মাঠে যেতাম না, ওদিকে বিচুটি পাতা দেখতো, বাপরে যদি একটু লেগে গেছে
এদিকে বিচুটি পাতা চুলকায় আর এদিকে গাঁদাল পাতা গন্ধ, বাপরে বাপ, দেখেছেন?
গাঁদাল পাতার গন্ধ কি করে খায় কে জানে।
বাপরে, ওইটা কেউ যদি ঘষে ফেলে দেয়,
গাঁদাল পাতা বাটলেই বুঝতে পারবে।
বাপরে
গাঁদাল পাতা প্রচুর উপকার, পেটের পক্ষে ভালো।
খুব গন্ধ, অনেকে খায়।
এই যে আমাদের পাশে এরা খুব গাঁদাল,
সুইট গাম কি টিম?
কারা
আমি এক
এই আমাদের পাশে,
এরা খায়?
টিম,
হ্যাঁ
বাপরে, কোথায় খায়?
স্টোনি স্টারের টিম, যা তুই সুইট গাম কি টিম।
ওই যে ওইদিকে একটা গাছ আছে দেখবে, ওইখান থেকেও নিয়ে আসে পান ওখান থেকে। ওই যে চায়না আমাদের সাথে মন্দির যেতে
কে আসবে আগে?
হ্যাঁ,
ওদের গাছ আছে, একদিন আমাকে চায়না দিয়েছিল গাঁদাল পাতা, দিয়ে বড়া করে খেয়েছি।
বাপরে বাপ, খেয়েছিলেন?
হুম,
বাবা কি
Something
বড়া আমার এখন
বলে কি করে ধুয়েছেন
Siren Head.
আর অত ভালো লাগে না খেতে।
Black Siren?
পেঁপে বড়া করে খেলে ভালো, আবার গাঁদাল পাতা ঝোল করে ভাত খায়, আমি ওটা খেতে পারি না, গন্ধটা এখন সহ্য হয় না।
Yes. 14টা বাইক।
যা গন্ধ, বাপরে বাপ,
নে।
কাকিমার ঘরে যখন ছিলাম,
কেউ যদি ঘষে আপনার কাছে ফেলে দেয় না, আপনি ছুটে পালাবেন।
এই কাকিমার ঘরে ছিলাম না, ওদের মিষ্টিদের ঘরে, ওদের আগে গাছ ছিল তো, এখন আমরা খুব বড়া খেতাম।
হ্যাঁ,
दीदी का अच्छा नहीं, बाबू के জায়গা তুই যাই কাছে থাকো। হ্যাঁ
ওকে বেশি করে দেখাচ্ছি, ভিডিও হবে না, এটা ভিডিও হচ্ছে না, ফুল হয়ে গেছে।
ভালোই হয়েছে, ভুল হয়েছে, মিথ্যে বলবে। মুझे नहीं पता तो पता नहीं। मुझे और একটু না, मुझे और একটু না।
কি দেবো? ওইটা কেন বার করে দে।
এইটা দেবে আর একটু।
হ্যাঁ,
ভালো লাগছে সব। এখানে ঘুমাবো,
তারপর ওইটা বার করবি, তারপরে এ করবি।
ফেলে রাখবো না,
না, ফেলে রাখবো না।
আমি সত্যি বলছি।
সমস্ত কাজ করা হয়ে গেছে, বাসন তো হয়ে গেছে, খাওয়া তো হয়েই গেছে। বাসন ধুয়ে নিয়ে নিচের ঘর উপরের ঘরগুলো সব ঝাড় দিয়ে এসেছি। এবারে রাতের বেলা দেখা হবে জল খাবার বানানোর সময়। এখন রাখছি, এখন একটু শুবো। আজকে পূজা করবো বলে আর হলো নি, পূজা করতে পারলাম না। আর কেন পারলাম না যারা মেয়েরা তারা বুঝতে পারছেন। পূজা করবো বলে তাড়াতাড়ি করছিলাম, দেখছি এখনো ভালো হয়নি। 4 দিনে ভালো হয়ে যায় তা। ঠিক আছে, আবার দেখা হচ্ছে সন্ধ্যার সময়। এখন রাখছি, টাটা করছি কেন।
কি হয়েছে?
হোমওয়ার্ক হয়ে গেল।
হোমওয়ার্ক হয়ে গেল?
হ্যাঁ,
বাবা ভালো ছেলে। এই যে কটা ভেজে নিয়েছি, আর এই যে ডাল ভিজিয়েছি, কম দিয়েছিল
কেননা কমই দিই, কম দিয়েছিল, কম। হ্যাঁ, একটা শুধু এ লিখতে দিয়েছিল, ওই কি বলে
কি?
মানি, ওই মানির এগুলো আছে না, ওর থেকে একটা দিয়েছে।
ও হুম হুম, ভালো ছেলে হয়ে গেছে তো বাবা।
হয়ে গেছে হোমওয়ার্ক সব, মানে একটা ও দিয়েছে হোমওয়ার্ক। এবার
এই যে ছোলার ডাল সিদ্ধ করে হাফ সিদ্ধ করে বেটে নিয়েছি। এবারে এই যে ছোলার ডাল হাফ সিদ্ধ করে বেটে নিয়েছি। এবারে এই যে জোয়ান দিয়ে মেখে রেখেছি ময়দাটা, এর মধ্যে দিতে হবে এমনি করে কচুরির মতো করে না, ওই ডালের কচুরি। এগুলো রুটির মতোও করা যায় আর এমনিও করা যায়, পুরীর মতো এরকম
ভয়, খুব ভয়।
এরকম বড় বড়, ভালো লাগে খেতে এগুলো।
হ্যাঁ, ভালো লাগে।
তো করিস তো নাকি?
কি কি ওই এটা কচুরি ভালো লাগে, ভালো লাগে, খেয়েছি তো, অনেক ভালো লাগছে।
হুম হুম।
ব্লাউজটা আমার কাপড়ের মধ্যে আছে,
কোনো কচুরির সঙ্গে তুলনা করা যাবে না।
কাপড় পাঠাবো তো ব্লাউজটা নিয়ে
মা, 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 কোনো কচুরির সঙ্গে তুলনা করা যাবে না।
কি হয়েছে
অনেক ভালো লেগেছে। আমি 10টা খেয়ে নেবো কচুরি।
10টা খেয়ে নিবি? বলছি আমি 10টা কচুরি
আপেল
এখন আপেল খাই
খাবো, একটা খাবো,
জানিনি, দুধ খাওয়া হয় না এখন।
দুধ খেয়ে নিয়ে খাবো।
দুধ এখন গরমই হয়।
কালকে খাবি, কালকে দিনের বেলায় খাবি, খাস না আজকে, আর খাস না, এই ভাজা ভাজি খাচ্ছিস না,
না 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 না,
রাতে ফল খায় না, দিনের বেলা। এখনই খাবো যে যাও
বিকালবেলা তো খাওয়া হয়ে গেল। বলো না আমাকে।
খাবি
দেখুন এরকম করে নিয়েছি। এবার এটাকে হালকা করে প্রেস করে ভাজতে হবে।
কেন খেলি?
হ্যাঁ,
লেবু আছে, লেবু খা।
লেবু না আপেল খাবো।
আপেলটা খা,
কাট
না কাটলে কি করে খাবি?
গোটা খাবো,
গোটা খাবি?
গোটা।
তেল গরম হচ্ছে, তেল গরম হচ্ছে। আগে কটা ভেজেছি তো, ওই জন্য তেলের মধ্যে এরকম হয়ে আছে। তেলটা আর একটু গরম হতো।
হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ভেজে রেখেছি। আর একটা আমি করবো, আর একটা বেলে দেখাচ্ছি। আর একটা বেলছি দেবো, এমনি করে চাপটা করে নিতে হবে একটু, নিয়ে এমনি করে প্রেস করে, বেশি চাপ দিলেই মানে ফেটে যাবে, বেশি চাপ দেওয়া যাবে না এগুলো, হালকা করে এ করে, পুরো হালকা করে, হালকা হাতে করতে হবে এগুলো। হয়ে গেছে। আর একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা
<laughs>
দেখুন হয়ে গেছে সব ডালপুরিগুলো করে নিয়েছি, আর কিছুটা বাকি আছে পরে করবো। আর এদিকে ফুলকপি আলুর ভাজা, আর হচ্ছে এই ডালপুরি। কি সুন্দর হয়েছে, একদম খাস্তা দেখাচ্ছি, ভাঙা আছে একটা, দেখুন ডাল ভিতরে পুরো মচমচে একদম। একটু তেল আছে, টিস্যু পেপার থাকলে মানে তেলটাই হয়ে যেত, নেই যেহেতু আর কি করবো। আজকে এই ডিনার।
হ্যাঁ, আমার
কে?
এটা আমার।
ঠিক আছে,
ঠিক আছে, নাও।
ভিডিওটা এখানেই শেষ করছি ফ্রেন্ডস। সারাদিন একটু একটু করে দেখিয়েছি কি কি করেছি। রাতের বেলাও খাওয়া দাওয়া হয়ে গেছে, কচুরি আর ফুলকপি আলু ভাজা করেছিলাম, ডাল দিয়ে কচুরি করেছিলাম। আর গাছগুলো অত দেখাতে পারিনি, প্রচুর ঠান্ডা তো, অত মানে এনার্জি নেই, প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, সব জায়গায় ঠান্ডা পড়েছে, এখানে বলে নয়, এইদিকে মনে হচ্ছে বেশি লাগছে, সব জায়গায় ঠান্ডা একই। কলকাতার দিকেও ঠান্ডা পড়েছে। আমার মাকে ফোন করেছিলাম, বলে মা প্রচণ্ড ঠান্ডা। আমার মাদের ওইদিকে আবার গ্রাম সাইড একটু, মানে প্রচুর ঠান্ডা, একই ঠান্ডা, এদিকেও প্রচণ্ড ঠান্ডা। তা অতটা দেখাতে পারিনি, যেটুকুনি দেখিয়েছি। ঠিক আছে, বাই এভরিওয়ান, সবাই ভালো থাকবে, একটু আমাকে দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে না দেখেন। ঠিক আছে friends, bye, good night all friends, good night, good night, good night.
Bye.
কচ্ছপ নিয়ে আছে, কচ্ছপ, কচ্ছপ। <laughs> বাহ।